জেতা ইলিশ একদম জানতো না। ওকে, মাশাআল্লাহ। তো ওই হচ্ছে রাতের 4 পিস, হ্যাঁ এই হচ্ছে রাতের 4 পিস, এই 4 পিস রাতে ধরছি। আর এখন আবার এটা জ্যান্ত ইলিশ ধরলাম।
একটা রাত গেলে এই পিছে,
এটা রাত গেল, দিনের তো অর্ধেক প্রায় যাইবে যে অবস্থা, মাছ তো পাইছে নেই।
হ্যাঁ দিনের অর্ধেক গেল, মাছ তো পাইছি এই। হ্যাঁ
বাস। গুড মর্নিং সবাইকে, আর একটি সকালের শুভেচ্ছা। আর আমরা কিন্তু এখনো আছি নদীতে। এই যে পায়রা নদী, বিশাল নদী পায়রা নদী। তো আমি একটু আগে ঘুম থেকে উঠছি, যে কারণে হচ্ছে আমার মানে কণ্ঠটা একদম জড়সড়। যাই হোক, এখন হচ্ছে আবার আমাদের জাল টানা হবে। ইলিশ মাছের জাল, পকেট জাল ফালানো ছিল ওখানে। তো রাত্রে হচ্ছে আমরা 4 পিস ইলিশ মাছ পেয়েছিলাম। আর দেখি এখন সকালবেলা এখন কয় পিস ইলিশ মাছ পাই। এই হচ্ছে জাল, জাল টানার কাজ শুরু হয়ে গেল। মাছের দেখা পেয়েছি আমরা, মাছের দেখা পেয়েছি, জেতা ইলিশ একদম জানতো না। ওকে, মাশাআল্লাহ। তো ওই হচ্ছে রাতের 4 পিস, হ্যাঁ এই হচ্ছে রাতের 4 পিস, এই 4 পিস রাতে ধরছি। আর এখন আবার এটা জ্যান্ত ইলিশ ধরলাম। মাশাআল্লাহ, কি সুন্দর ইলিশ মাছ, তাই না? জাল টানার কাজ চলছে আমাদের, দেখা যাক। আশা করি সকালের খেয়ে এই খেয়ে আমরা বেশি পরিমাণে মাছ পাবো ইনশাআল্লাহ। সো আমরা রাতে কিন্তু ওনাদের সাথে ইলিশ মাছ ধরা দেখছিলাম, যেটা হচ্ছে আপনারা গত পর্বে দেখেছেন। তো রাতে ওনাদের সাথে ইলিশ মাছ ধরা শেষ করে হচ্ছে আমরা আমাদের বোটে গিয়ে ঘুমাই, এবং ওনারা হচ্ছে এই ফাঁকে আরও জাল ফেলছিল এবং সেখানেও বেশি একটা মাছ হয় নাই। যাই হোক, একদম সকালবেলা মানে যেই গুণে হচ্ছে বেশি মাছ হবার কথা সেই গুণে জাল টানার আগেই কিন্তু ওনারা আবার আমাদের বোটের ওখানে গিয়ে আমাকে ঘুম থেকে তুলে তারপরে নিয়ে আসছে। তো এখন একদম সকালবেলা, সকাল 7টা, রোদের তাপও আস্তে আস্তে করে বাড়তেছে। যাই হোক, আমাদের জাল টানা চলছে, আশা করি এইবারে আমরা বেশ কিছু মাছের দেখা পাবো। বাকিটা হচ্ছে ভাগ্যের উপর। আর একটা আসছে ছোট সাইজ, এই যে ইলিশ মাছ, মানে মোটে আসে না, অনেকক্ষণ পর পর একটা করে আসে। এত লেট করে আসলে আসলে ধৈর্য তো আর সয় না আর কি। সকালবেলা একদম ঘুম থেকে উঠেই কিন্তু চলে আসছি ওনাদের সাথে মাছ ধরা দেখানোর জন্য। হ্যাঁ, সো ইলিশ মাছগুলো এখানে রাখা হচ্ছে, সবগুলো হচ্ছে মোটামুটি এক সাইজের মাছ।
আমরা জাল টানতেছি, ওদিকে ওই যে অন্যান্য জেলেরা তাদের মাছ ধরা শেষ, তারা কিন্তু ফিরতেছে ঘাটের দিকে। আসছে আরেক লক্ষ্মী আসছে, এই যে আরো এক লক্ষ্মী আসছে। জীবিত নাই, আগেই কেল্লা ফতে হয়ে গেছে। সো দর্শক, এই যে ইলিশ মাছ ধরা দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগতেছে। আর ইলিশ মাছ ধরার এমন ভিডিও যদি আপনারা আরও বেশি বেশি দেখতে চান তাহলেও কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমরা আরও বেশি করে আপনাদেরকে ইলিশ মাছ ধরার এমন অসাধারণ দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আরও এক পিস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আরও এক পিস আসছে। এগুলো রাত্রে লাগছে জালে না?
ওই মারছি গেলে।
এই জন্য মাছগুলো মারা গেছে। রাইট,
আমরা তো ওই খাওয়াটা দিই হাঙ্গ রাইতে তারাই থাই,
কখন খাওয়াটা আনবো,
কতক্ষণে খাওয়াটা আনবো কতক্ষণে খাওয়াটা দেবো, ঘুম আর হয় না ওই তারায়, ঘুমের ই হয় না, ওরা নরম তো ঘুমে যাইলেরা
ঘুমের আর সুযোগ নেই। তাহলে সবাই তো ঘুমের কাছেই দুর্বল।
হয়।
তো সেটাই, আমরা কিন্তু সেই রাত 3টার সময় ওনাদের সাথে ছিলাম, আবার সকালবেলা আসে ওনাদের এখান থেকে যাইয়া আমরা ঘুমাইছি, বাট ওনাদের তো ঘুমানোর আর সুযোগটা হয়ে ওঠেনি।
তুমি তো ভালো ঘুম আপনার হয়, হারবার ভালো ঘুম হয় নাই।
বুড়োর জি মাগো, কালা দলা মাথা দিয়ে জাগো। ইলিশ মাছ রে ওনারা যে কতটা সুন্দর করে কতটা মিষ্ট ভাষায় ডাকে,
হুম,
মানে অনেক বলি তো আছে এরকমের নাকি, যেমন বুড়োর জি মাগো কালা দলা মাথা দিয়ে জাগো, সুন্দর কিন্তু।
হ্যাঁ, মাথা দিয়ে যাবে।
হ্যাঁ, এরকম আরো অনেক আছে। ওই আসছে, ওই আসছে, ওই বুড়োর জি আসছে, বুড়োর জি আসছে।
পানির মধ্যে।
দেখেন এই যে বুড়োর জি, এই হচ্ছে বুড়োর জি। সাইজ ছোট, তবু হচ্ছে ডাকের সাথে সাথে আসছে, এটা কিন্তু কোনো মানে অংশে কম না। বাহ, কি দারুণ ইলিশ মাছ!
হ্যাঁ, না একটু মোটামুটি থাকলে।
এই হচ্ছে আপনাদের রূপালী ইলিশ, পায়রা নদীর সেই বিখ্যাত রূপালী ইলিশ এই। আর দর্শক, পায়রা নদীর এসব রূপালী ইলিশের স্বাদ যদি আপনারা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। সো এমন ফ্রেশ ও টাটকা ইলিশের স্বাদ যারা নিচ্ছেন তারা আর দেরি না করে এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে।
আর এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে যে প্রথম কমেন্টটা, সেখানে কিন্তু ফিশ ভ্যালির হোয়াটসঅ্যাপ নাম্বার সহ ওয়েবসাইট ইউআরএল সহ যাবতীয় সকল ইনফরমেশন আপনারা পাবেন। ইলিশ মাছ আমাদের সবার কাছে যেমন এক আকর্ষণীয় মাছ, ঠিক তেমনি এই মাছ যারা ধরে, যাদের জীবন জীবিকা জড়িয়ে আছে এই মাছের সাথে, তাদের কাছেও কিন্তু ইলিশ মাছ বেশ রহস্যজনক এক মাছ। কারণ এই মাছ ধরতে গিয়ে ওনারা অনেক অনেক ঘটনার সম্মুখীন হয়, যেই বিষয়গুলো অন্যান্য মাছ ধরার ক্ষেত্রে ঘটে না। আরও এক পিস, আরও এক পিস আছে এখানে। আর একজন বুড়ারজি আসছে, আসতেছে আর কি। ও এই আসছে, এই যে মাছ আসছে, আরো এক পিস ইলিশ মাছ। সব মরে গেছে, যেতে মাছ নাই আজকের। প্রথম একটা পাইছিলাম, এখন হচ্ছে সব মরা মাছ। এই মাছটা আসলো কেবলই। সো দর্শক, ইলিশ মাছ ধরা দেখে কেমন লাগতেছে আপনাদের? আশা করি প্রত্যেকের কাছেই ভালোই লাগতেছে। আর চারপাশে কিন্তু মোটামুটি অনেকগুলো বোট আছে যারা মাছ ধরতেছে। ওই যে দেখা যায়, এই দেখতে পাচ্ছেন, এরাও কিন্তু সবাই মাছ ধরতেছে। হ্যাঁ, এরাও সবাই মাছ ধরতেছে। যদিও এখন নৌকো কমে গেছে, রাতে অনেক বেশি ছিল। রাতে তো মনে হয়েছে নদীটাই যেন একটা শহরের মতো মনে হয়েছে। সো আমাদের কাজ চলছে। আসলে মাছ ধরার জন্য সর্বাত্মক পরিমাণে চেষ্টাই কিন্তু আমি যাদের সাথে আছি তারা করতেছে, কিন্তু জালে যদি পারফেক্টলি মাছ না আসে, বড় মাছ না আসে, তাহলে আমরাও বা কী করতে পারি? আমরা তো আসলে আল্লাহ যা দেয় সেটাই দুই হাত পেতে নেই। সো যা আসছে যা আসতেছে এগুলো নিয়েই এখন অবধি আমরা সন্তুষ্ট। তবে দুই এক পিস বড় মাছ হইলে ভালো হইতো, মানে আপনাদেরও হচ্ছে ভিডিওটা দেখে ভালো লাগতো, আর আমার কাছে বা এখানে যারা আছে তাদের কাছেও ভালো লাগতো। কিন্তু মানে বড় মাছ হচ্ছে, কয়েকজন জেলের সাথে কথা বললাম, কেউই আজকে বড় মাছ পায় নাই। মানে বুঝলাম না, আমরা আসছি এই কারণে বড় মাছগুলো কি সব গর্তের ভিতরে ঢুকছে নাকি অন্য কোনো কারণ আছে আমি বলতে পারি না। তবে বড় মাছের দেখা এখন অব্দি আমি এখানে এসে পাই নাই, এটা হচ্ছে আমার একটা হতাশার কারণ।
দেখেন এতক্ষণ ছিল একদম রোদ, মানে রোদের জন্য আমি হচ্ছে এসে এই সইয়ের ভিতরে ঢুকছি। আর এখন মানে 2 মিনিটও না, 1 মিনিটের ব্যবধানে কি অবস্থা হয়ে গেছে। আকাশে মেঘ করছে, এই মেঘ আসছে এবং বাতাস ছাড়ছে, বৃষ্টিও পড়তেছে হালকা হালকা।
সেকেন্ডের ব্যাপার, সেকেন্ডের ব্যাপার
তাহলে কি আমাদের জাল টানা শেষ?
শেষ।
ও, কখন শেষ হয়ে গেল টেরও পেলাম না। তো যাই হোক দর্শক, আমাদের জাল টানা শেষ। আর মাছ বলতে এই যা দেখছেন বা দেখতে পাচ্ছেন এগুলোই, এগুলো নিয়েই সন্তুষ্ট থাকতে হবে।
একটা রাত গেলে,
কি কাকা,
একটা রাত গেলে এই বিছে।
এটা রাত গেল, দিনের তো অর্ধেক প্রায় যাইবে যাইবে অবস্থা, মাছ তো পাইছে নেই।
হ্যাঁ, দিনের রাত গেল, মাছ তো পাইছি এই। হ্যাঁ, আল্লাহ দিয়েছে ওইখানে।
দেখেন কি করবেন, যা পাইছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইনি হেরবার 3000 টাকার মাছ আছে।
প্রতিদিন। হ্যাঁ, ইলিশ মাছ না, ইলিশ মাছের খসির দাম। তাছাড়া দেখা যাচ্ছে আজকে কম পাচ্ছেন, কালকে আবার বেশি পাইবেন না, বেশি পান না, আজকে না কম পাচ্ছেন, বেশি হতে পান মাঝে মাঝে।
হ্যাঁ।
সুতরাং সন্তুষ্ট থাকতে হবে। সন্তুষ্ট থাকলে হচ্ছে আল্লাহ দেবে বেশি বেশি। এখন হচ্ছে বোটে স্টার্ট দেওয়া হবে। আমরা যাব আমাদের বোটের কাছে, আমাদের অ্যাডভেঞ্চার বিডির বোট আছে ওই দিকে, এখান থেকে বরাবর নদীর একদম কিনারায় আমাদের বোট রাখা। আর মাছটাকে এখন ওয়াশ করা হবে, বাস। আর একবার একটু দেখেন শেষবারের মতো। আর বলে দেই, এমন মাছের স্বাদ নিতে চাইলে যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। এই ভিডিওর কমেন্ট বক্স আছে, সেই ফার্স্ট কমেন্ট বক্স চেক করুন, সেখানে হচ্ছে Fish Valley WhatsApp number, cellphone number, website URL, সকল ইনফরমেশন দেওয়া আছে। সো আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।